নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের নিউজ রুম। আর আজকের নিউজ রুমের সব থেকে বড় খবর হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে রয়েছেন শ্রীলঙ্কা সফরে। আর শ্রীলঙ্কা সফরে প্রধানমন্ত্রীকে রাজকীয় অভ্যর্থনা জানালো শ্রীলঙ্কা সরকার। আর এর মধ্যে দিয়ে একটা বড় বার্তা গেল কিন্তু আজকে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে। দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে নরেন্দ্র মোদী কিন্তু একটা বড় চাল দিলেন আজকে শ্রীলঙ্কায় সফরের মধ্যে দিয়ে। বরাবরই দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের মিত্র শক্তি ছিল শ্রীলঙ্কা। আর সেই শ্রীলঙ্কায় যে আর্থিক জরুরি অবস্থা ছিল, শ্রীলঙ্কার অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে। সেই ভেঙে পড়া অর্থনীতি পুনর্গঠনে আজকে কিন্তু ভারত কিন্তু বাজিমাত করলো। আর এইখানেই হচ্ছে ওস্তাদের মার শেষ রাতে। কোন জায়গাটায়? যে নরেন্দ্র মোদী দক্ষিণ পূর্ব এশিয়ায় তার ভারতের যে গ্রিপ, সেই গ্রিপকে কিন্তু একেবারে পাকাপাকি করতে চাইছেন। বাংলাদেশ যখন অশান্ত, তখন কিন্তু তিনি শ্রীলঙ্কায় গিয়ে শ্রীলঙ্কার পুনর্গঠন এবং পুনর্বাসনে একাধিক দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করলেন। একাধিক দ্বিপাক্ষিক চুক্তিতে কি রয়েছে? শ্রীলঙ্কার আর্থিক পুনর্বাসন, অর্থনীতিকে পুনর্বাসন করতে, অর্থনীতিকে সুগঠিত করতে ভারতের বিরাট ভূমিকা দ্বীপরাষ্ট্রে। আর দ্বীপরাষ্ট্রে যখন শ্রীলঙ্কা সরকার সাদরে অভ্যর্থনা জানাচ্ছে, থরহরি কম্প হচ্ছে চীনের। এই জায়গাটা বলা যেতে পারে চীনের একদম জ্বলে যাচ্ছে। এই কিছুদিন আগে, কয়েক বছরের মধ্যে এই দ্বীপরাষ্ট্রকে চীন এমনভাবে আর্থিক ঋণের জালে ফাঁসিয়েছিল যে শ্রীলঙ্কার গণ অভ্যুত্থান মানুষের মনে ধরেছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ভারত কিন্তু ব্যাক টু ব্যাক, অর্থাৎ কূটনীতির পরিভাষায় ট্র্যাক টু নীতি যে নিয়েছিল, সেই ট্র্যাক টু নীতির সুফল কিন্তু আজকে গোটা বিশ্ববাসী দেখলো। শ্রীলঙ্কায় গেলেন নরেন্দ্র মোদী, চীনের কিন্তু থরহরি কম্প হচ্ছে। আস্তে আস্তে চীনের গ্রিপ কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া থেকে চলে যাচ্ছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় গদিতে বসার পর যেভাবে নরেন্দ্র মোদীকে প্রজেক্ট করছেন গ্লোবাল লিডার হিসেবে, আর নরেন্দ্র মোদীও কূটনৈতিক স্তরে যেভাবে নিজেকে প্রতিষ্ঠা করছে, ভারতের প্রাধান্য প্রতিষ্ঠা করছে, সেখানে কিন্তু আজকে শ্রীলঙ্কায় যে দ্বীপরাষ্ট্রের যে সফর অনেকগুলো ইঙ্গিত রেখে গেল। মূলত কি কি ক্ষেত্রে দ্বিপাক্ষিক চুক্তি হলো? শিক্ষা, স্বাস্থ্য, আর্থিক পুনর্বাসন, কৃষিকাজ এবং বিজ্ঞান গবেষণায়। স্বাস্থ্যে একাধিক বিষয়ে বিনিয়োগ করবে ভারত, শিল্পক্ষেত্রেও বিনিয়োগ করবে।
মূল লক্ষ্য কিন্তু ওই দ্বীপরাষ্ট্রে চীনের প্রভাব কমানো। আর শ্রীলঙ্কা থেকে যদি চীনের প্রভাব কমিয়ে দেওয়া যায়, তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ায় একচ্ছত্র রাজত্ব করবে ভারত। আর ভারতের একচ্ছত্র রাজত্ব হলে দক্ষিণ পূর্ব এশিয়ায় শেষ কথা বলবে সব থেকে বড় শক্তি ভারত। এটা কিন্তু বিশ্ব দরবার জানে। সেই জন্য নরেন্দ্র মোদী যাতে শ্রীলঙ্কা সফরে না যান, অনেক চেষ্টা হয়েছে, কিন্তু ভারতের বিদেশ মন্ত্রক যেভাবে লাগাতার শ্রীলঙ্কার অশান্তির পর থেকে ট্র্যাক টু চ্যানেল চালিয়ে গিয়েছে, সেখানে কিন্তু আজকে যখন তিনি প্রকাশ্য সফরে আসলেন, রাষ্ট্রীয় সফরে গেলেন শ্রীলঙ্কায়, সেখানে কিন্তু ভারতের প্রভাব আজকে কিন্তু অফিসিয়ালি প্রতিষ্ঠিত হলো। আর অফিসিয়ালি ভারতের প্রভাব যখন প্রতিষ্ঠিত হচ্ছে দক্ষিণ পূর্বের বিভিন্ন দেশে, ভুটান, নেপাল, এগুলো তো ছেড়েই দিন, মায়ানমারে যেখানে চীন একেবারে কবজা করে রেখেছিল বলা যেতে পারে, সে মায়ানমারের অধিকাংশ জায়গা কিন্তু এখন আরাকান আর্মিদের দখলে। আর আরাকান আর্মি কারা, এটা গোটা বিশ্বের কূটনৈতিক মহল জানে। একদিকে আরাকানরা যখন মায়ানমারে প্রভাব বাড়াচ্ছে, তখন কিন্তু শ্রীলঙ্কায় কলম্বোতে ভারতের প্রধানমন্ত্রীকে রেড কার্পেট welcome জানালো সে দেশের সরকার। বার্তা পরিষ্কার, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো থাকতে চাইছে কিন্তু ভারতের সাথেই। আর এইখানেই চীনের গাত্রদাহ। ইতিমধ্যে মোহাম্মদ ইউনূস অনেকবার চেষ্টা করছেন প্রধানমন্ত্রীর সঙ্গে বসার, কিন্তু প্রধানমন্ত্রী বা ভারতের বিদেশ মন্ত্রক কিন্তু এখনো ইউনূস সরকারকে সেই গ্রিন সিগন্যাল দেয়নি। ভারত যে বাংলাদেশের এই অস্থিরতাকে একেবারে মেনে নিতে নারাজ, সেটাই কিন্তু প্রকারান্তরে বুঝিয়ে দিচ্ছে। তবে বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং সেদেশের রাজনৈতিক গুঞ্জন যে 2025 সালের মধ্যেই শেখ হাসিনা আবার বসবেন বাংলাদেশের তখ্তে। শেখ হাসিনা এখনো পর্যন্ত পদত্যাগ করেননি, রয়েছেন ভারতেই। বাংলাদেশিদের যাবতীয় হুঙ্কার সত্ত্বেও কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু ভারত কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। আর কলম্বোয় আজকে যা হলো, কলম্বোর আম আদমি জানে সেদেশে শিক্ষার কি অবস্থা, স্বাস্থ্যের কি অবস্থা, শিল্পের কি অবস্থা। আর এই সব ক্ষেত্রে আজকে একাধিক দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করলো ভারত, যার সুফল কিন্তু শেষ পর্যন্ত পাবেন কলম্বোর সাধারণ নাগরিক সমাজ। আর সাধারণ নাগরিক সমাজের মন কিন্তু জয় করে ফেলেছে ভারত। তাই বলাই যেতে পারে দ্বীপরাষ্ট্র থেকে ক্রমশ পাত্তারি গুটাচ্ছে চীন, প্রভাব বাড়ছে ভারতের। আর ভারতের প্রভাব বাড়লে ভারত বরাবরই হিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। ভারত বরাবরই দক্ষিণ পূর্ব এশিয়ায় স্থিতাবস্থায় গণতন্ত্রে বিশ্বাস রাখে। তাই গণতন্ত্রে বিশ্বাস রাখার ফল কি হয় আজকে ভারতীয় গণতন্ত্র দেখিয়ে দিচ্ছে। পরিষ্কার বার্তা গেল শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে, ঢাকায়। হতে পারে বাংলাদেশে সফর প্রধানমন্ত্রীর, বার্তা গিয়েছে কিন্তু ঢাকায়। যেভাবে ভারত সমস্ত দক্ষিণ পূর্ব এশিয়ায় সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলোকে নিয়ে চলছে, সমস্ত দেশ যদি আজকে এক হয়ে যায়, কি করবেন মোহাম্মদ ইউনূস? পালানোর পথ পাবেন তো? যেমন করে কিন্তু শ্রীলঙ্কা থেকে পালিয়ে গিয়েছে, বলা যেতে পারে নিঃশব্দে ফিরে গিয়েছে চায়না। চীনের নিঃশব্দ দ্বীপরাষ্ট্র থেকে চীন তার থাবা তুলে নিয়েছে, বাকি রয়েছেন শুধু আপনারা। ইঙ্গিতটা কিন্তু খুব পরিষ্কার, বলা যেতে পারে আজকে ভারত তার ঝান্ডাটা গেড়ে রাখলো শ্রীলঙ্কায়। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলা। প্রতিদিন বড় খবরের বিশ্লেষণ নিয়ে আমরা থাকবো নিউজ পোল বাংলায়। আর নিউজ পোল বাংলা খবর বিশ্বজুড়ে।